মর্নিং। আজকে আমি সকালের ব্রেকফাস্ট বানাবো আলুর পরোটা। তার জন্যে আমি কি কি উপকরণ নিয়েছি, এই যে হচ্ছে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু নিয়েছি, আদা, রসুন, লঙ্কা আর একটু ধনেপাতা। কড়াইতে তেল দিয়ে দেব, জিরে দিয়ে দিলাম একটু গোটা জিরে ফোড়ন, তারপরে পেঁয়াজ কুচি, এই যে পেঁয়াজটাও আমার হয়ে গিয়েছে প্রায়। এবার একটু রসুন কুচি, আদা কুচি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে এবারে নেড়ে নেব একটু মশলাটা। এই যে লঙ্কা কুচিটাও দিয়ে দিচ্ছি। তারপরে আমি আলুটা দিয়ে দেব। আমার আলুটাও হয়ে গিয়েছে। এবার আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। শীতের সময় ধনে পাতা কুচি মানে ধনে পাতা দিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনারা সবাই বাড়িতেই বানিয়ে খাবেন আলুর পরোটা এইভাবে, দেখবেন খেতে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু হয়। আর যারা আমার এই ভিডিওটা দেখছেন, যারা নতুন সদস্য, তারা প্লিজ আমার একটু সাবস্ক্রাইব লাইক করে দেবেন আর ভিডিওটা দেখতে থাকুন। এরপরে আমি আটাটাও মেখে নেব। এরপরে আমি আটাটা মেখে নেব। এই যে আটাটাও আমার মাখা হয়ে গিয়েছে, এই দেখুন। এই যে এই দেখুন আমার পুরটা হয়ে গিয়েছে। পুরটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি পরোটাটা বানিয়ে নেব। বানিয়ে নিয়ে তারপরে তেলে ভাজা ভাজবো। এই যে এইভাবে আমি একটা একটা করে রুটিগুলো বেলে পুরগুলো ভরে নেব। ভরে নিয়ে আমি তারপরে আবার বেলে নেব।
একটু থিমি বলবো।
এই যে আমি একটা একটা করে সব পরোটাগুলো বেলে নিয়েছি। এই যে এই দেখুন, এবার আমি তেলে ভাজবো, অল্প তেলে।
শেষ হয়ে যাবে লাস্টে।
আমার হয়ে গেল ফটোটা দেখে দিবি।
এই যে এই দেখুন, আমি এবারে একটা একটা করে অল্প তেল দিয়ে ভেজে নেব। অনেকে ভাসান তেলেও খায়, কিন্তু আমি অল্প তেল দিয়ে হালকা তেল দিয়ে করে নেব। প্রথমে একটু আমি রুটির মতো সেঁকে নেব, তারপরে এই যে সামান্য অল্প তেল দিয়ে আমি এই পরোটাগুলো এক এক করে সব ভেজে নেব। আমি ভাসান তেলে করব না। যারা অল্প তেল দিয়ে খেতে ভালোবাসে তারা এইভাবে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। ভাসান তেলেও করলে ভালো লাগে। এই যে এই দেখুন, আমার পরোটাগুলো সব ভাজা হয়ে গিয়েছে, আলুর পরোটা। এটা খুবই আমি কম তেলে করেছি। এইভাবে একবার হালকা তেল দিয়ে করে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই সুন্দর হয়, খুব মচমচে হয়। এই যে আমার পরোটাগুলো করা হয়ে গিয়েছে। আর আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা সবাই আমার লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট, শেয়ার করে দেবেন।